আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভ্রমণের শুরুতে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলুন আজকে আমরা আমাদের সন্দ্বীপের গ্রামীণ প্রকৃতির দৃশ্যগুলো একটু দেখে নিই। এখন আমরা যাচ্ছি সন্দ্বীপ উপজেলা গেটের সামনে থেকে। এখান থেকেই শুরু হচ্ছে আমাদের আজকের এই স্মরণীয় ভ্রমণ। আজ আমরা পা রাখছি সন্দ্বীপের এক অনন্য রত্নভূমিতে, প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপ মঞ্চ আমাদের প্রিয় সন্দ্বীপের পৌরসভার দিকে। চোখের সামনে বিস্তৃত খোলা আকাশ, চারপাশে মিশে থাকা সবুজের নরম ছায়া, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে এই দৃশ্যপট। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মন যেন হারিয়ে যায় অন্য এক জগতে, যেখানে আছে শুধু শান্তি আর মুগ্ধতা। প্রকৃতির প্রতিটি ছোঁয়া, প্রতিটি গন্ধ যেন বলে যায় এটাই আমাদের প্রকৃতি আপন ঘর। এগিয়ে চলেছি পৌরসভা এলাকার দিকে। রাস্তার দুই পাশে দেখা মিলছে জীবনযাত্রার সহজ সাবলীল ছবি। কোথাও সরিষার হলুদ রঙিন মাঠ, কোথাও ছোট ছোট দোকানপাটের প্রাণ চাঞ্চল্য, মানুষের হাসি মুখ, মাঠের জোয়ালে দুলতে থাকা সবুজ আর দোকানের টিনের চাউনিতে পড়া বিকেলের আলো, সবকিছু মিলিয়ে গড়ে তুলেছে এক জীবন্ত ক্যানভাস। হালকা মৃদু হাওয়ার ছোঁয়ায় গাছের পাতাগুলো যখন দোল খায়, মনে হয় প্রকৃতির নিজস্ব সঙ্গীত বয়ে চলছে আমাদের সঙ্গে। সন্দ্বীপ এখনও ধরে রেখেছে তার সহজাত সৌন্দর্য, তার নির্ভেজাল প্রাণ। এই পথচলা যেন আমাদের চোখের সামনে খুলে দেয় এক অকৃত্রিম বাংলাদেশকে। ধীরে ধীরে আমরা পৌঁছে যাচ্ছি হরিশপুর এলাকায়। চারপাশে ছড়িয়ে থাকা ছায়া ঘেরা গাছ, পথের পাশে ছোট ছোট জলাশয় আর দিগন্ত বিস্তৃত সবুজের সমারোহ, সবকিছু যেন এক অপার শান্তির পরশ দিয়ে যায়। সন্ধ্যা নামতে নামতে নরম সোনালি আলোয় রাস্তা আর গাছপালা যেন এক অলৌকিক রূপ দিয়েছে। এখানে প্রতিটি দৃশ্য, প্রতিটি নিঃশ্বাস যেন মনে করিয়ে দেয় প্রকৃতি আর মানুষের বন্ধন কতটা গভীর, কতটা সত্য, সন্দ্বীপের এই প্রাণময় সৌন্দর্য, এই নির্ভেজাল ভালোবাসা আপনাদের সঙ্গে ভাগ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। থাকুন আমাদের সঙ্গে, আবিষ্কার করুন আরও অজানা রূপ, আরও মায়াময় ভালোবাসায় ভরা আমাদের প্রিয় সন্দ্বীপকে। ভালো লাগলে আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, আর চলুন একসাথে আবিষ্কার করি আমাদের স্বপ্নের সন্দ্বীপ। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।